আচ্ছা, আপনার কি আঙুল ফোটানোর অভ্যাস আছে? অনেকেই তো বলে আঙুল ফোটানো খারাপ, আঙুল ফোটালে নাকি বাত হয়, বাত বা আর্থারাইটিস। আবার অনেকেই বলে কিছুই হয় না। চলুন আমি একজন মেডিকেল স্টুডেন্টের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করি যে আঙুল ফোটালে আসলেই কি হয়। পার্ট 1, মিথ বনাম বাস্তবতা। আঙুল ফোটানোর সব থেকে বড় মিথ হলো আঙুল ফোটালে নাকি বাত বা আর্থারাইটিস হয়। চলুন একটি সায়েন্টিফিক এভিডেন্টের উপর ভিত্তি করে আমরা এই বিষয়টাকে ব্যাখ্যা করি। 1998 সালে ডোনাল্ড উঙ্গার নামে একজন বিজ্ঞানী একটি পরীক্ষা চালায়। দীর্ঘ 60 বছর ধরে তার একটি হাতের আঙুল সে নিয়মিত ফুটিয়েছে এবং অপর হাতেরটাকে না ফুটিয়ে। পরিশেষে তিনি দেখতে পেলেন যে তার হাতের যে আর্থারাইটিসে দুই হাতের মধ্যে কোনো পার্থক্য নাই। এই সহজ সবলীল ব্যাখ্যা দ্বারা আমরা সহজেই বুঝতে পারি যে আঙুল ফোটানোর সাথে বাত বা আর্থারাইটিসের কোনো প্রকার সংযোগ নেই। তাহলে কি আঙুল ফোটানো ভালো? প্রথমে আমরা জেনে নিই আঙুল ফোটালে কেন শব্দ হয়। আমাদের হাতের আঙুল বা আঙুলের ভিতর যে জয়েন্ট আছে এইগুলো এক ধরনের সাইনোভিয়াল জয়েন্ট। আর সাইনোভিয়াল জয়েন্টের ভিতরে থাকে সাইনোভিয়াল ফ্লুইড। সাইনোভিয়াল ফ্লুইডের প্রধান কাজ হলো জয়েন্টগুলোকে লুব্রিকেট করা। আঙুল ফোটানোর বা আঙুল টানার সময় যেই শব্দটা হয় এটা মূলত সাইনোভিয়াল ফ্লুইডের ভিতরে থাকা গ্যাস বাবল ফাটার শব্দ। আমরা যখন আঙুল ফোটাই বা টানি তখন জয়েন্ট ক্যাভিটি বড় হয় এবং ভিতরে থাকা বাবল বা গ্যাসটা ফেটে যায়, তখনই আমরা টিক করে আওয়াজটা পাই। পার্ট 3, আঙুল ফোটানো কি আসলে নিরাপদ? তথ্যসূত্র অনুযায়ী বেশিরভাগ গবেষণা অনুযায়ী আঙুল ফোটালে বা ক্র্যাকিং অফ the knuckles কোনো প্রকার ক্ষতি নাই। বেশিরভাগ গবেষণায় বলে আঙুল ফোটালে জয়েন্টের কার্টিলেজে কোনো প্রকার সমস্যা হয় না। তবে অতিরিক্ত জোরে বা বারবার এই আঙুল ফোটালে লিগামেন্টে টান পড়তে পারে। কারণ বলাই যায় আঙুল ফোটানোয় ভয়ের বা ক্ষতির কোনো আশঙ্কা নাই। তবে আঙুল ফোটানোকে অভ্যাস বানানো ঠিক নয়, কারণ এটা আমাদের জয়েন্টের স্বাভাবিক কার্যকলাপে ব্যাঘাত ঘটায়। পার্ট 4, একটা মজার ঘটনা আলোচনা করা যায়। আপনারা কি জানেন যে সবথেকে জোরে আঙুল ফোটানোর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হলো 91 ডেসিবেল। এটা মোটামুটি একটি মোটরসাইকেল স্টার্ট দিলে যেমন শব্দ হয় তেমন। কমেন্ট করে জানাতে পারেন আপনি কত জোরে আঙুল ফোটাতে পারেন। সো পরিশেষে যদি আমরা একটা বলি যে আঙুল ফোটানোর একটা সামারি করি, তো আঙুল ফোটানোই বা ক্র্যাকিং অফ the নাকেলসে কোনো প্রকার ক্ষতিকর বা ডিসঅ্যাডভান্টেজ নাই। তবে এটা আমাদের অভ্যাস করার দরকার নাই। অভ্যাস করলে আমাদের জয়েন্টের যে স্বাভাবিক ফাংশন সেটাকে ব্যাঘাত ঘটাতে পারে। তবে আমরা যখন বোরিং বা বসে থাকি, কোনো কাজ নাই, তখন ইচ্ছা করলে আঙুলগুলো ফোটাতেই পারি। এই ধরনের আরও মিথ বনাম বাস্তবতার ভিডিওগুলো পেতে চাইলে আমাকে ফলো করতে পারেন। আমি যেটা মেডিকেল থেকে শিখছি, আমার শিক্ষা জীবন থেকে যেটা আমি পাচ্ছি, সেটাকে আমি চেষ্টা করব একটু সহজে সাবলীলভাবে একটা সাধারণ মানুষ ডাক্তার বাদেও যে মিথ বনাম যে বাস্তবতা সে তারা যেটা জানতে পারে। সো সাথে থাকবেন, পাশে থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।